এবার মার্কিন যুক্তরাষ্ট্রের উপর প্রচণ্ডভাবে ক্ষেপেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. একই সঙ্গে ক্ষুব্ধ হয়েছেন ইসরায়েলি সরকারের প্রায় সমস্ত মন্ত্রীরা। শনিবার রাতে দেওয়া এক বিবৃতিতে Netanyahu সরকার বলেছে, যুক্তরাষ্ট্রের কাছে Israel কখনোই মাথা নত করবে না। এর আগে ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে Israel ডিফেন্স ফোর্সেসের নেতজাহ ইয়েহুদা ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন খবরে ভীষণ ক্ষুব্ধ হন বেনিয়ামিন Netanyahu. এই ব্যাটালিয়নকে একটি অভিজাত সৈন্যদল হিসেবে অভিহিত করে আইডিএফ। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিষেধাজ্ঞা আরোপ করা হলে ইসরায়েলি সেনাবাহিনীর এই ইউনিটটি যুক্তরাষ্ট্রের কোনো আর্থিক সহায়তা এবং প্রশিক্ষণ সুবিধা পাবে না। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র যদি এই উগ্র সেনা ইউনিটটির উপর নিষেধাজ্ঞা দেয়, তাহলে এটি হবে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে নেওয়া মার্কিন প্রশাসনের প্রথম কোনো ব্যবস্থা। অনুসন্ধানী সংবাদ বিষয়ক সংস্থা প্রোপাবলিকা গত সপ্তাহে এক প্রতিবেদনে জানায়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্যানেল কয়েক মাস আগে দখলদার Israel এর পুলিশ ও সেনাবাহিনীর নির্দিষ্ট ইউনিটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মতামত দেয়, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দীর্ঘদিনেও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। এই প্রতিবেদনটি প্রকাশের পরপরই ইসরায়েলি সেনা ইউনিটের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা শোনা গেল। ১৯৬৭ সালে আরব যুদ্ধের পর ফিলিস্তিনের পশ্চিম তীর দখল করে নেয় Israel. এরপর তারা ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে অবৈধ বসতি স্থাপন শুরু করে। এই অবৈধ দখলদারিত্বের কারণে পশ্চিম তীরে সবসময় সংঘর্ষ লেগেই থাকে। এদিকে যুক্তরাষ্ট্র সরকারের এই উদ্যোগের কড়া সমালোচনা করেছেন Israel এর মন্ত্রী ইতামার বেনগাভির। তিনি বলেন, ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ হল একটি রেড লাইন। যুক্তরাষ্ট্রের কাছে Israel কখনোই মাথা নত করবে না। Israel যখন একটি লড়াইয়ের মধ্যে আছে, তখন আইডিএফের ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুরোপুরি একটি পাগলামি। এর মধ্য দিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় Israel কে রাজি করাতে জোর প্রয়োগের একটি পরিকল্পনা করা হয়েছে। Saif Bin Ayub, Kalbela desk.